Hello students, <clears throat> once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের আন্ডারে তোমাদের যাদের সেকেন্ড সেমিস্টারের মাইনার বেঙ্গলি রয়েছে তাদের একটি গুরুত্বপূর্ণ টপিক রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরে বাইরে উপন্যাস সম্পর্কে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা খুবই একটা ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে, ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখো, ঠিক আছে? তো প্রতিবারের মতো এবারও বলবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, অনলাইনে ক্লাস করতে চাও, অনলাইনে বিভিন্ন নোটসপত্র পেতে চাও এবং হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন যদি আমাদের থেকে পেতে চাও, তাহলে কিন্তু জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেই হেল্পলাইন নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? সেই হেল্পলাইন নাম্বারগুলো কি কি? দুটো নাম্বার রয়েছে। প্রথম number seven zero seven six three nine eight six zero six number, okay, অথবা six two nine five nine one six two eight two number. এই দুটো নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। অথবা আমাদের যেটা মানে আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, আমরা কিন্তু অনেক তোমাদের পড়ার স্বার্থে যারা আমাদের থেকে মানে পেইড কোর্সে যারা জয়েন হতে পারছো না, যাদের ফাইন্যান্সিয়াল অনেক প্রবলেম রয়েছে, তাদের জন্য কিন্তু আমরা অনেক ধরনের নোটসপত্র কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু প্রোভাইড করে রেখেছি। সেখান থেকে যদি তোমরা পড়তে চাও তাহলে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল মানে অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু তোমরা ভিজিট করতে পারো। সেটি হচ্ছে W W W dot N X T L I G S T dot blogspot dot com. এই ইউআরএল এ যদি তোমরা ভিজিট করো তাহলে কিন্তু আমাদের থেকে নোটসপত্রগুলো তোমরা পেতে পারবো পারবে, ঠিক আছে? মানে ফ্রিতে পেতে পারবে। অনেক নোটসপত্র আমরা সেখানে প্রোভাইড করে রেখেছি। চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, তোমাদের কিন্তু কোর্স ফিটার সম্পর্কে বললাম না। কোর্স ফিটা হচ্ছে nine hundred and ninety nine rupees, ঠিক আছে? এই কোর্স ফির বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ সমস্ত নোটস এবং আমাদের থেকে কিন্তু মেজরের ক্লাসেসগুলো কিন্তু রেগুলার তোমাদের টিচারগুলো নিচ্ছে, ঠিক আছে? চলো ভিডিওটা শুরু করা যাক। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ঘরে বাইরে উপন্যাসটি উনিশশো ষোলো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, ওকে? গ্রন্থাগারে প্রকাশের পূর্বে উপন্যাসটি সবুজ পত্র পত্রিকায় কিন্তু প্রকাশিত হয়, ঠিক আছে? এই যে সবুজ পত্র যে পত্রিকা ছিল এই পত্রিকায় কিন্তু প্রকাশিত হয় গ্রন্থাগারে মানে উপন্যাসটি প্রকাশিত হওয়ার পূর্বে, ওকে? উপন্যাসটি উৎসর্গ করেন প্রমোদ চৌধুরীকে। কাকে? এই রবীন্দ্রনাথ ঠাকুর প্রমোদ চৌধুরীকে কিন্তু এই উপন্যাসটি উৎসর্গ করেন। তিনি তিনটি আত্মকথায় মোট আঠেরোটি পরিচ্ছেদ রয়েছে এখানে, ঠিক আছে? তিনটি আত্মকথা কি কি? নাম্বার ওয়ান বিমলার আত্মকথা, নাম্বার টু নিখিলেশের আত্মকথা, নাম্বার থ্রি সন্দীপের আত্মকথা। উল্লেখযোগ্য চরিত্রগুলি হলো বিমলা, নিখিলেশ, ঠিক আছে, সন্দীপ, মাস্টার মশাই, অমূল্য, ও মেজরানী, এগুলো হচ্ছে উল্লেখযোগ্য কয়েকটি চরিত্র। ওকে, বঙ্গভঙ্গের পটভূমিকায় উপন্যাসটি লেখা। ঠিক আছে, এই যে বঙ্গভঙ্গ হয়েছিল, এই বঙ্গভঙ্গের পটভূমিকায় কিন্তু এই উপন্যাসটি লেখা। এই উপন্যাসের ব্যাকড্রপ হচ্ছে বঙ্গভঙ্গ। ওকে, বঙ্গভঙ্গের নঞর্থক দিকগুলি কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর এই মানে উপন্যাসটির মধ্যে স্পষ্ট করে লিখে দিয়ে গেছেন। ঠিক আছে, ভণ্ড স্বদেশী স্বদেশী নেতার প্ররোচনায় কিভাবে একটি সংসার ভেঙে গেল সেই কথা কিন্তু এখানে স্পষ্ট হয়ে ওঠে। ওকে, ঘরে বাইরে চলিত ভাষায় লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম উপন্যাস। উচ্চবিত্ত ও মধ্যবিত্ত শ্রেণীর জীবনবোধ, জীবন ভাবনা এখানে রবীন্দ্রনাথ ঠাকুর তুলে ধরেছেন। রবীন্দ্রনাথ ভাবলোকের কবি, রোমান্টিকতায় আচ্ছন্ন সেই সমস্ত ধারণাকে ভেঙে দিয়ে তিনি এখানে বাস্তব বাস্তবকেই তুলে ধরলেন। নারীকে নিয়ে গড়ে ওঠা গড়ে ওঠে সংসার, নারী বিকেন্দ্রীভূত হলে সংসারে বিনাশ ঘটে, এখানে তাই ঘটেছে। ওকে, এইবার হচ্ছে মানে এই উপন্যাস সম্পর্কে কিছু বলা হয়েছে। ঠিক আছে, আহ বিমলা নিখিলেশের হাত ছেড়ে ঘর থেকে বাইরে বেরিয়ে এসে বাইরে এসে সন্দীপের হাত ধরেছিল, সেখানে প্রতারিত হয়ে ঘরে ফিরেছে। বিমলা ঘর ঘর বাইরের দ্বন্দ্বে পরাজিত হয়েছে। ঠিক আছে, বিমলা কিন্তু এই ঘর এবং বাইরের দ্বন্দ্বে কিন্তু পরাজিত হয়েছিল। আহ সন্দীপের মধ্যে দিয়ে রবীন্দ্রনাথ ভণ্ড স্বদেশী নেতাদের ভণ্ডামিকে স্পষ্ট করেছেন। এই উপন্যাস লেখার পর থেকেই রবীন্দ্রনাথ সমালোচকদের সমালোচনার মুখে পড়ে। স্মরণ করা যেতে পারে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা। কি কোটেশনটা ভালো মতো মনে রাখবে। এই কোটেশন কিন্তু কোটেশনের এক একটা লাইন, এক একটা মানে ওয়ার্ড কিন্তু সঠিকভাবে পরীক্ষার মধ্যে লিখতে হবে। ঠিক আছে, কারণ কোটেশনে কিন্তু নিজের থেকে কিছু বানিয়ে লেখা যাবে না। এই যে প্রত্যেকটা কমা দাড়ি যেখানে যেখানে বসছে সেখানে কিন্তু সেইগুলো কিন্তু বসবে। কোটেশন কিন্তু ছেড়ছানি করা যাবে না কোটেশনের মধ্যে। চলো, ঘরে বাইরে গল্প যখন লেখা হচ্ছে তখন তার সঙ্গে সঙ্গে লেখকের সাময়িক অভিজ্ঞতা জড়িয়ে জড়িত হয়ে পড়ছে এবং লেখকের ভালো মন্দ লাগাটাও বোনা হয়ে যাচ্ছে। ঠিক আছে, কিন্তু সেই রঙিন সুতোগুলো শিল্পের উপকরণ, তাকে যদি অন্য কোনো উদ্দেশ্যে প্রয়োগ করা করা যায় তবে সে উদ্দেশ্য লেখক লেখকের নয়, পাঠকের। ঠিক আছে, এই ছিল তোমাদের আজকে গুরুত্বপূর্ণ একটা ডিসকাশন, ঘরে বাইরে যে উপন্যাস, এই উপন্যাস সম্পর্কে আজকে ভিডিওতে আলোচনা করলাম। ঠিক আছে, নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকের সাথে আসবো। Till that, keep learning, keep exploring. Thank you so much. Thanks for watching.